আগস্টের গণ্যুত্থানের মাধ্যমে যে আওয়ামী লীগ শুধু পদত্যাগ করে নাই দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে সেই শুধু বাংলাদেশের না গোটা বিশ্বের আর কোথাও তাদের জায়গা হবে না আমরা আন্তর্জাতিক পরিমণ্ডল আন্তর্জাতিক গোষ্ঠীকেও জানাতে চাই যে আওয়ামী লীগ বাংলাদেশকে শেষ করেছে এই আওয়ামী লীগ পার্শ্ববর্তী রাষ্ট্র সহ বিশ্বের যেখানে যেখানে আছে সেই জায়গাগুলোতেও তারা রাষ্ট্রে পরিবেশ করণ করতে পারে তাই আমরা আজকে আহ্বান জানাতে চাই আন্তর্জাতিকভাবে এই অমিলকে কালো তালিকা মুক্ত তাদেরকে গোটা বিশ্বে নিশ্চিত ঘোষণা করা হোক সেই আহ্বান জানিয়ে আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাংবাদিক বিন্দুকে বস্তু করার জন্য ধন্যবাদ জানিয়ে আগামী দিনের কর্মসূচিতে আপনারা কাজে কাদ মিলে ভূমিকা পালন করবেন সেই প্রত্যাশা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ